Good morning everyone, welcome back to my channel. আজ ফোরটিন এপ্রিল আর এখন বাজে ওই সাতটা, আর আমরা এখন রেডি হয়ে বেরোচ্ছি বাড়ি। আজকে যাব আরামবাগ আর কালকে যাব চন্দ্রকোনায়, সেই জন্যই সবাই রেডি হয়ে গেছি। টিনা দিব্যেন্দুর সাথে নিচে চলে গেছে, ওরা এখন গাড়ি বের করছে। আর তিশা এখনও এখানে আছে, ওকেই বললাম যে একটু ঘরের লাইটগুলো অফ করে দে। তিশাও সব লাইট টাইট অফ করে দিয়ে নিচে নেমে গেল। আমারও চাবি দেওয়া হয়ে গেছে, এবার কপসিবালটা টেনে দিয়ে চলো আমি এবার নিচে যাই। অনেকটাই দেরি হয়ে গেছে, সাতটা বেজে গেছে, মানে রাস্তায় অনেকটা জ্যামও হয়ে অনেক গাড়ি টাড়ি বেরিয়ে যাবে। আর দিব্যেন্দুর তো আজকে অফিস ছুটি নেই, ওর তো অফিস চলবে, সেটাও ফোনে। ওই দেখো আবার তিনা নিচ থেকে আসছে আগিয়ে, মা তোমাকে এখন আসতে হবে না, তুমি কি ঘরে চাবি দিয়ে দিয়েছো? আমি বললাম হ্যাঁ দিয়ে দিয়েছি। বলে যে গাড়িতে যে শোপিসটা কেনা হয়েছিল সেটা নিয়ে আসো। ওই যে আগে একদিন ভিডিওতে বললাম না যে আমি একটা জিনিস কিনেছি সেটা পরেই দেখাবো, এই যে সেইটা, এটা গাড়িতে লাগানোর জন্যই কিনেছি, গাড়ি সাজানোর আর কি। তো সেটা ওদেরকে এনে দিলাম, দিয়ে বললাম ধর ওটা পরে লাগানো হবে। তারপর জিজ্ঞেস করলাম জলের বোতল নিয়ে এসেছিস? বলে না। আবার ওপরে যেতে হলো জলের বোতল নিয়ে আসার জন্য। আমি জলের বোতল আনার জন্য ওপরে গেছি, আর দিব্যেন্দু বিল্ডিং, আমাদের বিল্ডিংয়ের ভেতর থেকে রাস্তায় গাড়িটা নামাচ্ছে। দিব্যেন্দু একটু তাড়াহুড়োই করছে, কারণ ও যাতে নটার মধ্যে বাড়ি পৌঁছে যেতে পারে তাই জন্য ও একটু তাড়াহুড়ো করছে, কারণ ওর তো এরপরে ফোন আসতে শুরু করবে, আর ফোনের মধ্যেই ওর কাজ করতে হবে। গাড়ি চালাতে চালাতে তো আর ফোনের মধ্যে কাজ করা সম্ভব বা ফোন ধরা তো সম্ভব হবে না, সেই কারণে একটু তাড়াহুড়ো করছে। চলো আমিও জল টল নিয়ে চলে এসেছি, এরপর আমিও গাড়িতে উঠে যাই। আমাদের ঘরের সামনে যে রাস্তাটা আছে এইটার এই সামনের দিকে একদম মানে যেখানটায় রাস্তায় বেরোতে হয়, এই যে দেখতে পাচ্ছ এই যে একটা ইলেকট্রিকের পোল আছে। এমনিতেই রাস্তাটা সরু, তার উপর আবার মাঝামাঝির দিকে খুঁটিটা রয়েছে, তাতে একটু অসুবিধাই হয়। এখানটায় না খুব সরু তো, তাই এখানে গাড়িটা বের করতে খুব অসুবিধা হয়। তাই একবার পিছনে একবার সামনে করে এইভাবে আগিয়ে, আবার ওই সামনে একটা বড় গাড়ি আছে, ওটার জন্য আরও গাড়িটা ঘোরাতে দিব্যেন্দুর একটু অসুবিধা হচ্ছে। আমিও তাই বারবার করে লেফট সাইডটা দেখছি যে কোথাও ঘষা লেগে যাচ্ছে কিনা। চলো এরপর ঘোরানো গেছে, এরপর বাড়ি গিয়ে তোমাদের সাথে একবারে কথা বলছি। এই যে বাড়ি পৌঁছে গেছি আমরা। আরামবাগে নেমে তিশা তিনা একটুখানি খেয়ে এসেছে। ওরা তো আরামবাগের আসলেই বলে লুচি তরকারি খাবে, তো ওখানে কচুরি আর তরকারি খাইয়ে নিয়ে আসা হয়েছে, শুধু ওরা দুজনেই খেয়েছে। আর দিব্যেন্দু আমি খাইনি। আর মা মিষ্টি দিয়েছে আসার সঙ্গে সঙ্গে, তিশা এখন ওটাই বসে খাচ্ছে। আর আমি একটু ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে গেছি, তিনা এখন এখানে ভিডিও করছে। আর দিব্যেন্দু ওই যে বললাম অফিস শুরু হয়ে গেছে, তো গাড়িতে আস্তে আস্তেই শুরু হয়ে গেছিলো, কারণ ওই তিশা তিনা ওখানে একটু আরামবাগে মিষ্টি ইয়ে খাচ্ছিলো কচুরি, তো ওখানে একটু দেরি হয়েছিল বলে তো আমাদের আস্তে মানে আমরা যখন এসে পৌঁছালাম তখন ওই এগারোটা পনেরো কুড়ি বাজছিল। আর এখন ওর একটা ফোন এসেছে, ও তাই বাইরে দাঁড়িয়ে আছে। আর এসে মাকে বললাম যে আমরা কিছু মুড়ি টুড়ি খাবো না, ওই মিষ্টি জল খেয়ে হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি রান্না করো, আমরা একবারে গিয়ে ভাত খেয়ে নেবো। আর যেহেতু আজকে চৈত্র সংক্রান্তি, আমাদের এই মন্দিরটাতে প্রত্যেক সংক্রান্তিতে ভোগ দেওয়া হয়, মানে আমার জেঠুদের বাড়ি থেকেও দেওয়া হয় আর আমাদের বাড়ি থেকেও দেওয়া হয়। প্রত্যেক সংক্রান্তিতে এই অল্প করে দেওয়া হয়, মানে যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী। তবে মকর সংক্রান্তিতে খুব বড় করে ভোগ হয়। তাই বৌদিরাও এখানে এসেছে, যে মামুনিও এসেছে, আর মায়ের জিনিসপত্র বৌদি ধরে নিয়ে এসেছে, কারণ মা এখন রান্নায় ব্যস্ত ছিল। তো বৌদিদেরকে বললো একটু নিয়ে যাও, দিয়ে ওখানে ভোগটা শুরু হোক, আবার আমি আসছি। তা আমি সেই জন্য আসলাম একটু দেখতে, অনেক দিন তো দেখিনি, দেখতে ঠিক না, মানে বৌদিদের সাথে একটু কথা বলার জন্যই আসলাম। এই যে এখানে ভোগ দেওয়া হচ্ছে, এখানে ভোগ বলতে চিড়ে ভোগ দেওয়া হয় আর কি, চিড়ে, মুরগি, বাতাসা, দুধ আর হচ্ছে কিছু ফল থাকলে ফল দেওয়া হয়। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। আমরা হয়তো বিকালেই আসতে পারতাম, কারণ দিব্যেন্দুর হয়তো অফিস শেষ হলে তারপর বিকেলে বেরোতে পারতাম, কিন্তু তিশা তিনাকে এখানে গাজন দেখাবো বলে নিয়ে আসলাম। আমাদের কলকাতায় তো গাজন হয় আমাদের বাড়ির পাশের মন্দিরটাতে, কিন্তু সেই গাজন ওরা আমরা কেউ দেখতে যাই না, ওই বাড়ির জানলা থেকেই দেখি। এইখানে গাজন একটু অন্যরকম হয়, সেই জন্য ওদের দেখাবো বলে নিয়ে এসেছি। এখন ওই সাড়ে চারটে মতো বাজে, আর মা ওদেরকে তিনটে সাড়ে তিনটের সময় নিয়ে এসেছিলো। মা ওদেরকে নিয়ে একটু আগেই এসেছে যে চল ওদেরকে দেখিয়ে নিয়ে আসি সন্ন্যাসীরা কীভাবে প্রণাম সেবা কাটে এবং পিছনে যারা ঝাঁপ ধরে থাকে তারাও আসে, চল দেখবি। তো ওরা নিয়ে এসেছে, কিন্তু প্রচণ্ড গরম, গরমের জন্য ওরা আর ভেতরে কেউ আসতে চায়নি। একবার এসেছে, এসে দেখে নিয়েছে, দেখে ওরা বাইরে গিয়ে বসে আছে। মা বললো চল এখানে অনেকদিন তো তুইও আসিসনি, তোর সাথেও সবার দেখা হবে, চল তাহলে তুই। তো ওরা আগেই এসেছিলো, আমি কিছুক্ষণ পরে এসেছি। এই যে দেখো আমাদের গ্রামের ভোলে বাবার মন্দির, আর ওখানে দেখতে পেলে যে একটা টোপর রাখা আছে। আমাদের এই গাজনের সময় মনে করা হয় যে শিব পার্বতীর বিয়ে হচ্ছে, আর বিয়েতে তো টোপর লাগে, তাই ওখানে টোপর। আর হচ্ছে সন্ন্যাসীরা হলো বরযাত্রী। আমাদের এই গ্রামের মন্দিরেতে চৈত্র মাসের এক তারিখ থেকে মনুই দেওয়া শুরু হয়। তো এই মনুয়ে যে পায়েসটা রান্না হয় সেটাই বলা হয় যে আইবুড়ো ভাত হচ্ছে শিবের। আমার তো এই সময় কোনো বছরই আসা হয় না, তো এবছর যেহেতু আসলাম ভেবেই আসলাম যে হয়তো গাজন দেখতে গেলে আমার সাথে যারা পড়তো তাদের অনেকের সাথেই আমার দেখা হবে, কিন্তু দুর্ভাগ্য আমার, আর তারা কেউই আসেনি, কারোর সাথেই দেখা হয়নি। তাদের মা, জেঠিমা, কাকিমা এদের সাথে দেখা হয়েছিল, এদের সাথেই ওদের খবর নিলাম যে কে কেমন আছে। এটা আমার সাথে প্রতিবারই হয়, যখনই আমি কোনো বাড়ির অনুষ্ঠানে আসি তখন আমার দিদিরা আসে না, আর আমি যে বছর আসি না সে বছরই দেখি আমার দিদিরা আসে, মানে জেঠুর মেয়েরা। আর বন্ধুদের ক্ষেত্রেও সেম জিনিস। আমি তো এইসব অনুষ্ঠানে আসি না, প্রত্যেক বছরই মা বলে এর সাথে দেখা হয়েছিল, ওর সাথে দেখা হয়েছিল। এবছর আমি এসেছি, কারোর কোনো পাত্তা নেই। শুধু আমার বন্ধুরা নয়, আমার মেয়েদেরও পাত্তা নেই। এই গরম বলে আর এত লোকজন বলে মেয়েরাও এখানে আসছে না। মন্দিরের কাছাকাছি তারা ওই পিছনের দিকে একটা কয়েকটা স্টল বসেছে, ফুচকা, আইসক্রিম, সেখানেই তারা আছে। তাই মাও পাহারা দিচ্ছে তাদেরকে ওখানে, আর আমি এখানে সবার সাথে গল্প করছি আর এখানে ভিডিও করে যাচ্ছি। আশেপাশে সব কাকিমারা বৌদিদের সাথে দেখা হচ্ছে, তারা জিজ্ঞাসা করছে তোমার মেয়ে কোথায়, কত বড় হয়েছে। কিন্তু আমার মেয়েরা আমার কাছাকাছি থাকলে তবে না তাদেরকে দেখাবো যে দেখো আমার মেয়ে এত বড় হয়েছে, এই কিসে পড়ছে। এই যে এখন সব প্রণাম সেবা কাটা হয়ে গেছে সন্ন্যাসীদের মন্দিরের চারপাশে। এখন মন্দিরের ভেতরে গিয়ে পুজো হচ্ছে। দিব্যেন্দু ফোন করে বললো তিশা তিনা বাড়িতে চলে এসেছে, তাই জন্য মাও আমার কাছে এসে এখন দাঁড়িয়েছে। চলো সন্ন্যাসীরা তাহলে এখানে পুজো করুক, আমিও একটু পরে বাড়ি চলে যাব। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।